রোববার সকালে রাঙামাটি শহর থেকে শুরু হয় এনসিপির জুলাই পদযাত্রা। শহরের ঘাগড়া থেকে পদযাত্রা শুরু করে শিল্পকলা রোড হয়ে বনরূপা পাম্প চত্বরে গিয়ে শেষ হয় এবং সেখানে পথসভা অনুষ্ঠিত হয়। পদযাত্রায় উঠে আসে পঞ্চাশ বছরের অব্যবস্থাপনা ও অবহেলার প্রতিবাদ। বক্তব্যে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, গত পঞ্চাশ বছরে Bangladesh কে নানাভাবে বিভাজিত করে রাখা হয়েছিল এবং যার বড় শিকার হয়েছে পার্বত্য চট্টগ্রাম।
আমরা জানি পাহাড়ে পাহাড়ি জনগোষ্ঠী, চাকমা, মারমা, তঞ্চঙ্গা, বম সহ অন্যান্য জনগোষ্ঠী তাদের ভাষা, ধর্ম, ভূমির অধিকার নিয়ে লড়াই করছে। অন্যদিকে যারা বাঙালি জাতিগোষ্ঠী রয়েছে তারাও নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। আমরা উভয় সকল জনগোষ্ঠী এখানে নির্যাতিত, অধিকারহীন। আমাদের লড়াইটা আমাদেরকে একসাথেই করতে হবে, কাউকে বাদ দিয়ে করা যাবে না।
পদযাত্রায় উঠে আসে গণতান্ত্রিক চর্চার আহ্বান। সমালোচনার নামে বিদ্বেষ নয়, রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীলতার সাথে মতপ্রকাশের পরামর্শ দেন নাহিদ ইসলাম।
আমাদের প্রত্যাশা, যেই Bangladesh এর সকল ধর্ম, সকল জনগোষ্ঠী, সকল সম্প্রদায় আমরা একসাথে মর্যাদা নিয়ে সহ নাগরিক হিসেবে বসবাস করতে পারবো, সেই রকম একটি রাষ্ট্র আমরা চাই, সেরকম একটি Bangladesh আমরা চাই।
জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দরা পদযাত্রায় অংশ নেন। এরপর চট্টগ্রামে পদযাত্রা করে এনসিপি নেতাকর্মীরা। পদযাত্রাটি নগরীর বহদ্দার হাট থেকে শুরু হয়ে বিপ্লব উদ্যানে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত পথসভায় বক্তব্য রাখেন এনসিপির নেতৃবৃন্দরা। Shabna Smriti, B T V news.